নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। রাজীব দত্ত ব্লগ মানেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আমি যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনারা অনেকেই জেনে গিয়েছেন যে আজকে সুপ্রিম কোর্ট এক নজিরবিহীন রায় দিয়েছে যে ওয়াকফ সংশোধনী আইন, যে কিছুদিন আগেই ওয়াকফ সংশোধনী আইন আমাদের দেশে ইতিমধ্যেই লাগু হয়ে গিয়েছে। এই আইনকে বাতিলের দাবিতে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল এবং সেই মামলার আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং সেই রায় কিন্তু হতাশ বিরোধীরা, বলা যায় যে বিরোধীদের মুখে আবার কিন্তু ঝামা ঘষে গেল। তারা যেটা বারবার বোঝানোর চেষ্টা করছিলেন, মানে মানুষকে, অর্থাৎ সংখ্যালঘু মানুষকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছিলেন, আজকে সুপ্রিম কোর্টের রায়ের পর পরিষ্কার হয়ে গেল যে তার বিরোধীরা যেটা বলছিলেন তারা ঠিক বলছিলেন না। সুপ্রিম কোর্ট আজকে সন্তুষ্ট হয়েছে যে সংশোধনী আইন, অর্থাৎ ওয়াকফ সংশোধনী আইন যেটা আমাদের দেশে চালু হয়েছে, সেটার উপর সম্পূর্ণ স্থগিতাদেশ সুপ্রিম কোর্ট দেয়নি, শুধু কয়েকটি ধারাতে সেখানে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। অর্থাৎ যে দাবি, অর্থাৎ বারবার দেখেছেন যে সংসদ উত্তাল হয়েছে, দেশের সর্ব কোনায় কোনায় কিন্তু গোলমাল হয়েছে, দেখেছেন মানে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা অনেকটাই বিভ্রান্ত হয়ে তারা এর বিরুদ্ধে আন্দোলন করেছেন এবং সব থেকে খারাপ অবস্থা হয়েছিল আমাদের রাজ্যে মুর্শিদাবাদ এবং মালদায়। সেখানে জানেন যে দীর্ঘদিন ধরে কী রকম চলেছে, বহু লুটপাট করা হয়েছে, পুলিশের উপর আক্রমণ করা হয়েছে, অন্য সম্প্রদায়ের মানুষ ঘরবাড়ি জ্বালানো হয়েছে। সেটা ভয়ঙ্কর চেহারা নিয়েছিল মুর্শিদাবাদে এবং মালদার কিছু জায়গায়, যার ফলে কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছিল এবং কেন্দ্রীয় বাহিনী পাঠাতে হয়েছিল এবং এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। তা আজকে বহু সেই যেটা নিয়ে বিতর্ক চলছিল সেই আইন, অর্থাৎ ওয়াকফ সংশোধনী আইন, সেটা কিন্তু আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, স্থগিতাদেশ দিতে রাজি হলো না। অর্থাৎ এই আইন যেটা লাগু হয়ে গেছে সেটা চলবে, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ আজকে পরিষ্কার হয়ে গেল। এবং সেটাই আমি বলতে চাই যে বিরোধীরা যেটা চাইছিলেন সেটা হলো না। তারা এই আইনটাকে বাতিলে, সংশোধনী আইনটাকে বাতিল করার কথা বলেছিলেন, সুপ্রিম কোর্ট আজকে জানিয়ে দিল না, আইন বাতিল করার কোনো জায়গা নেই, শুধু কয়েকটি জায়গায় রেস্ট্রিক্টেড অর্থাৎ স্থগিতাদেশ দেওয়া হয়েছে। আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো, তার আগে আমি জানিয়ে দিই যে কেন এই ওয়াকফ সংশোধনী আইন আনা হলো। দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও বারবার বলেছেন বিভিন্ন জনসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পার্লামেন্টে বক্তব্য রাখার সময় বলেছেন। কেন এই আইনটা হলো? আমাদের দেশে না ওয়াকফ সম্পত্তি প্রচুর, পশ্চিমবাংলাতেও প্রচুর। সেই ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণ ঠিকঠাক হয় না। কিছু মানুষ, তারা ধনী ব্যক্তি, তারা এই ওয়াকফ সম্পত্তিকে লুটপাট করে খান, তারা নিজেদের সম্পত্তি বলে ভাবেন এবং তারা নিজেদের কাজে ব্যবহার করেন। সেই জন্যই কেন্দ্রীয় সরকার এই ওয়াকফ সংশোধনী আইন আনে এবং যাতে এই সম্পত্তিগুলো ঠিকঠাক ব্যবহার হয়, সংখ্যালঘু গরিব মানুষ যারা, তাদের যাদের স্বার্থে ব্যবহার করা যায় সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু এই সংশোধনী আইন। কিন্তু দুর্ভাগ্য, এই ভারতবর্ষে যখনই একটা সিদ্ধান্ত নেওয়া হয়, সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়, একটা আইন তৈরি হয়, অনেক খতিয়ে দেখে একটা আইন তৈরি হয়, এবং সেই যে এই ওয়াকফ সম্পত্তি এলোমেলো হয়ে পড়েছিল, যে যা খুশি ভোগ করছিল, সেইটাকে কিন্তু একটা নিয়ন্ত্রণের মধ্যে আনতেই কিন্তু এই পরিকল্পনা কেন্দ্রীয় সরকার নিয়েছিল। এবং তাতে দেখলাম যে বিরোধীরা রেড়ে করে মাঠে নেমে পড়লেন, মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, তারা তো মানে নেমে পড়লেন, নেমে বিভ্রান্ত করার চেষ্টা করলেন মুসলিম সম্প্রদায়কে, এবং যার ফলে আমরা দেখেছি দেশ সময় কি অবস্থা হয়েছে। মানে আসাম, ত্রিপুরা, নর্থ কিছু কিছু জায়গায় সেখানে অশান্তি পাকানোর চেষ্টা হয়েছিল। যেমন আসামে আমি জানি যে আসামে কিছু জায়গায় সেখানে যখন মানুষ বিক্ষোভ মিছিল করছিলেন সেই সময় পুলিশ তাদের বাধা দিয়েছে এবং আসাম সরকার কিন্তু সুন্দরভাবে নিয়ন্ত্রণ করেছিল। ঠিক একইভাবে ত্রিপুরার একটি জায়গায়, ধর্মনগর বলে জায়গায়, সেখানেও কিন্তু এরকমভাবে মানুষ নেমেছিল। প্রথম ক্ষেত্রে একটু অশান্তি ছড়িয়ে পড়েছিল, সেখানে ট্যাকেল করতে হয়েছিল পুলিশকে দিয়ে, এবং তারপরে সরকারের তরফ থেকে মানুষকে বোঝানো হয়েছিল এবং তারা বুঝেছিলেন, সেই আইন, সেই বিক্ষোভ কিন্তু নিয়ন্ত্রণ করা গেছে। কিন্তু পশ্চিমবঙ্গে যে অবস্থা হয়েছিল, মুর্শিদাবাদ আপনারা জানেন, ধুলিয়ান, জলঙ্গি, জঙ্গিপুর, মালদা কি অবস্থা হয়েছিল, আমি সেটা নতুন করে আর বলবো না। সেখানে দীর্ঘ দিন ধরে কি অশান্তি চলেছে, বহু মানুষ ঘরছাড়া হয়েছে, এবং তার মূল কারণটাই হচ্ছে এই ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে, এটাই দাবি। আজকে কিন্তু আজকে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে পরিষ্কার হয়ে গেল যে ওয়াকফ সংশোধনী আইন ঠিক আছে, পুরোটা আরে কোনো অসুবিধে নেই, শুধু কয়েকটি ধারাতে সরকার, সুপ্রিম কোর্ট সেগুলো রেস্ট্রিক্টেড করে স্থগিতাদেশ দিয়েছে। এই ওয়াকফ আইন যেটা হয়েছে, আমি আপনাদের বলি যে এটা কিন্তু লোকসভায় এসেছিল, এটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে গিয়েছিল এবং সেই পার্লামেন্টারি কমিটির মেম্বার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কল্যাণ ব্যানার্জি, মহুয়া মৈত্র তারা ছিলেন এবং দেখেছেন তারা কিভাবে বিরোধিতা করেছেন ওখানে। যাই হোক, সেই জয়েন্ট পার্লামেন্টারি কমিটি যখন রিপোর্ট পাঠায় এবং তারপরেই কিন্তু লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়, সেই বিলটি পাশ হয়। 3রা এপ্রিল লোকসভায় এই বিল পাশ হয় এবং দীর্ঘ অনেক রাত পর্যন্ত সংসদ চলেছিল। পরের দিন 4 এপ্রিল এই রাজ্যসভায় পাশ হয়। 5ই এপ্রিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই আইনে স্বাক্ষর করেন এবং 8ই এপ্রিল থেকে কার্যকরী হয়ে যায়। এবং তারপরে আমরা দেখেছি যে যখনই এটা কার্যকরী হয়ে যায়, যখন পার্লামেন্টে পাশ হয়ে যায়, এই আইনের বাতিলের দাবিতে একাধিক মামলা হয় সুপ্রিম কোর্টে। আমাদের রাজ্যের তৃণমূলের সাংসদ কৃষ্ণনগরের মহুয়া মৈত্র তিনি মামলা করেছিলেন, বিভিন্ন সংগঠনের তরফ থেকে মামলা করা হয়েছিল, কংগ্রেসের তরফ থেকে মামলা করা হয়েছিল, মুসলিম সংগঠনের তরফ থেকে মামলা করা হয়েছিল। প্রায় 70-71টি মামলা হয়েছিল। তৎকালীন চিফ জাস্টিস যিনি ছিলেন DY Chandrachud, তার এজলাসে মামলা কিছু শুনানি হয়। তারপর নতুন যিনি চিফ জাস্টিস এসেছেন তার এজলাসে কিন্তু মামলাগুলোর শুনানি হয় দীর্ঘদিন ধরে। এবং 22শে মে থেকে এই রায়, 22শে মে এটা শুনানি সমাপ্ত হওয়ার পর রায়দান স্থগিত ছিল। আজকে এই সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে। অর্থাৎ এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল যে কেন্দ্রীয় সরকার বারবার যে মানে জিনিসটা বোঝাতে চেয়েছে যে এই আইনটা মানুষের সাথে, গরিব সংখ্যালঘু মানুষের সাথে করা হচ্ছে, অথচ বিরোধীরা যে ভুল বোঝাবার চেষ্টা করছে এবং বারবার বলা হয়েছে যে মুসলিমদের নাকি সম্পত্তি দখল করে নিয়ে যাবে, সরকার জোর করে নিয়ে নেবে। বুঝুন, এইসব ভুল ভাল বলে আইনটা কেউ পড়েননি, তারা তো পড়েননি। সাধারণ মুসলিম যারা এই আইনটা পড়েছেন তারা বুঝতে পেরেছেন, কিন্তু অনেকেই এটা পড়েননি, আস্তে আস্তে তারাও বুঝেছেন, যার ফলে আন্দোলনটা স্তিমিত হয়েছে। কিন্তু মামলা চলছিল। আজকে সুপ্রিম কোর্টের এই মামলার নির্দেশের পর পরিষ্কার হয়ে গেল যে সংশোধনী আইন যেটা হয়েছে সেটা সব কিছু ঠিক আছে, যার ফলেই কিন্তু আজকে বিরোধীরা আজকে কেন্দ্রীয় সরকারের যে দাবি ছিল সেই দাবি কিন্তু আজকে রইল। সেই আইনটা ঠিকঠাকই হয়েছে। কেন্দ্রীয় সরকার বারবার এটা দাবি করেছে যে এই আইন ঠিকঠাক হয়েছে এবং হলফনামা দিয়েও কিন্তু সুপ্রিম কোর্টে বলা হয়েছিল। আজ সেটাতেই কিন্তু সুপ্রিম কোর্ট শিলমোহর দিয়ে দিল। শুধু কয়েকটি ধারাতে তারা স্থগিতাদেশ দিয়েছে। আমি শুধু কি কি ধারাতে সংশোধনী স্থগিতাদেশ দিয়েছে সেটা আমি আপনাদের একটু বলি। যেমন কোনো সরকারি জমি ওয়াকফ অধিগ্রহণ করছে কিনা, সরকারি জমি ওয়াকফ সম্পত্তি হিসাবে অধিগ্রহণ করা হচ্ছে কিনা তা বিচার করার জন্য সরকারি অফিসারই তদন্ত করত, অর্থাৎ জেলা শাসক করতেন। জেলা শাসকের হাত থেকে এই ক্ষমতাটা আপাতত স্থগিত করে দেওয়া হলো। জেলা শাসক এখন এটা করতে পারবেন না, এই আইনে যেটা বলা হলো। আজকে যেটা সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিল যে যে ধারার উপরে, ওয়াকফ সম্পদ সংশোধনী আইন অনুযায়ী কোনো ব্যক্তির যদি ওয়াকফ সম্পত্তি হিসেবে দান করেন তাকে 5 বছর মুসলিম সম্প্রদায়ের ধর্ম, ইসলাম ধর্ম পালন করতে হবে। এই ধারার উপরে কিন্তু স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত, সেক্ষেত্রে তারা দেশের সর্বোচ্চ আদালত বলেছে যে এই সংক্রান্ত কোনো আইন যতক্ষণ না ভারত সরকার সংশোধন করবে ততক্ষণ এই নির্দেশ বলবৎ থাকবে, এই স্থগিতাদেশ বলবৎ থাকবে। এবং সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘটনা, যে ওয়াকফ যে বোর্ড, সেই বোর্ডে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষই থাকতেন, অমুসলিম থাকতো না। নতুন সংশোধনী আইনে যেটা বলা হয়েছিল যে অমুসলিমরাও থাকবে, এটা কিন্তু আজকে সুপ্রিম কোর্ট স্বীকৃতি দিল। সুপ্রিম কোর্ট বললে হ্যাঁ ঠিক বলেছেন, থাকবে। এবং সেই মতোই তারা সুপ্রিম কোর্ট যে নির্দেশ আজকে ঠিক করে দিয়েছে যে জাতীয় স্তরে যে ওয়াকফ বোর্ড থাকবে সেখানে 4 জন থাকবে, আর রাজ্য স্তরে যে ওয়াকফ বোর্ড থাকবে সেখানে 3 জন অমুসলিম প্রতিনিধি থাকবেন। তেমনি আরেকটি রয়েছে যে সংশোধনী আইন কোনো ওয়াকফ কমিটিতে যে সরকারি অফিসার যে নিয়োগ হবেন, অর্থাৎ সংশোধনী আইন অনুযায়ী নতুন ওয়াকফ কমিটিতে যিনি সরকারের প্রতিনিধি হিসাবে যিনি থাকবেন, এখানে নতুন আইনে বলা হয়েছিল যে অমুসলিম প্রতিনিধি হবে, কিন্তু সেটাতে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। অর্থাৎ যেটা কেন্দ্রীয় সরকারের যে আইনে বলা হয়েছিল যে অমুসলিম প্রতিনিধি কেন্দ্রীয় সরকার কমিটিতে রাখবে, বোর্ডে রাখবে, সেটাকে কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে আরেকটি যেটা বলা হয়েছে যে সংশোধনী অনুযায়ী যেটা যে নতুন আইন হয়েছে সেই আইন অনুযায়ী সরকারি কোনো অফিসার ওয়াকফ বোর্ডের যে সম্পত্তির যে হিসাব, তারপরে রেভিনিউ, তার কত রেভিনিউ সেটা তিনি ঠিক করতে পারেন, সেটা ঠিক করবেন সরকারি কোনো অফিসার। এটার উপরেও কিন্তু আপাতত স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। অর্থাৎ বুঝতেই পারছেন, দেশের সর্বোচ্চ আদালত শুধু এই কটার উপরে স্থগিতাদেশ দিয়েছে, কিন্তু পুরো আইনটা যেটা ছিল, এবং তার মধ্যে জানেন যে এই ওয়াকফ বোর্ডে মুসলিম মহিলা প্রতিনিধি রাখা হচ্ছে, মুসলিম মহিলা প্রতিনিধি যাদের এতদিন ধরে প্রতিনিধিত্ব করতে পারেন না। অর্থাৎ মোদি কিন্তু এটা বারবার করেছেন যে তালাক, 3 তালাক তুলে দেওয়া, এটাও যেমন মোদি করেছেন, একইভাবে যে একটা ওয়াকফ সম্পত্তি, এত সম্পত্তি, সেখানে একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, মহিলা প্রতিনিধি থাকবে না, এটা কিন্তু এই আইনে রাখা হয়েছে। সেটাও বিরোধিতা করেছিল বিভিন্ন মুসলিম সংগঠন। যাই হোক, যে আজকে যে একটা দৃষ্টান্তমূলক যে নজিরবিহীন একটা রায় সুপ্রিম কোর্ট দিল, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, তাতে পরিষ্কার বুঝিয়ে দিল যে কেন্দ্রীয় সরকার যে নতুন আইন করেছে ওয়াকফ সংশোধনী আইন, সেই আইন ঠিকই আছে এবং যে উদ্দেশ্য দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ওয়াকফ সম্পত্তিগুলোকে নিয়ন্ত্রণ করা, ঠিকঠাক সদ্ব্যবহার করা এবং তার যে সুফল সেটা গরিব সংখ্যালঘু মানুষের কাছে পৌঁছে যাতে যায়, সেই বিষয়টা লক্ষ্য রেখে কিন্তু আইনটা তৈরি করা হয়েছে। সেটাকেই আজকে কিন্তু দেশের সর্বোচ্চ আদালত শিলমোহর দিল। তাই বিরোধী, আবার বলি, শেষ করার আগে আবার বলি যে বিরোধীদের মুখে আবার চুনা, বিরোধীদের মুখে ঝামা ঘষে দিল সুপ্রিম কোর্ট। আপাতত এইটুকুই। শেষ করার আগে সকলকে অনুরোধ করবো, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।